আমরা এখন Butterfly Butterfly এই রাইমসটা পড়ব। হ্যাঁ, আমরা এখন কি পড়ব রে?
Butterfly,
Butterfly Butterfly এই রাইমসটা, ঠিক আছে? শুরু করি, বলো। Butterfly, আমরা জানি বাটারফ্লাই মানে কি?
butterfly,
বাটারফ্লাই মানে প্রজাপতি। বলো butterfly, BUTTER, butterfly, FLLY, fly, butterfly.
butterfly,
হ্যাঁ, বাটারফ্লাই বলো, Butterfly Butterfly. হ্যাঁ, মানে প্রজাপতি প্রজাপতি। হ্যাঁ, বলো Butterfly Butterfly. হ্যাঁ, from, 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 from মানে থেকে, where, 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 where মানে কোথায়, do, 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 ঠিক আছে, you, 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 হ্যাঁ, ইউ মানে তুমি, ঠিক আছে। Come, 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 come মানে আসা। হ্যাঁ, বলছে from where do you come মানে তুমি কোথা থেকে আসো বলো তো, ঠিক আছে? তুমি কোথা থেকে আসো বলো তো, এর মানে, ঠিক আছে? From where do you come মানে তুমি কোথা থেকে আসো বলো তো। বলছে I know, I মানে আমি, know, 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 know মানে জানা, ঠিক আছে। Not, NOT, not. বলছে I know not মানে আমি জানি না, হ্যাঁ, বা জানি না আমি। I ask, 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 হ্যাঁ, আস্ক মানে কি? জানতে চাওয়া, ঠিক আছে। Not, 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 not মানে না, জানতে চাই না, হ্যাঁ, I ask not মানে আমি জানতে চাই না। তারপরে I never, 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 never মানে না, হ্যাড এ হোম, হ্যাঁ, হ্যাড এ হোম, হ্যাঁ মানে কোন ঘর ছিল না, কোনো ঘর ছিল না আমার কভু। হ্যাঁ, এই যে I never, never মানে কখনো, ঠিক আছে, হ্যাড এ হোম মানে আমার কখনো কোনো ঘর ছিল না। হ্যাঁ, বা বলতে পারি কবিতার ছন্দে যে কোনো ঘর ছিল না আমার কভু, কভু। তারপরে বল Butterfly, Butterfly মানে প্রজাপতি, প্রজাপতি। Where, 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 do, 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 you go, you মানে তুমি, ঠিক আছে, YOU, you go, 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 go মানে যাওয়া, ঠিক আছে। বলে হোয়ার do you go, তুমি কোথায় যাও বলো তো, ঠিক আছে, হোয়ার do you go, তুমি কোথায় যাও বলো তো, জিজ্ঞাসা করছে, হ্যাঁ জিজ্ঞাসা চিহ্ন আছে। তারপর বলো where, WHERE, where the sun shine, sun মানে সূর্য, হ্যাঁ, sun, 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 sun মানে সূর্য, shines, SHINES, shines and, হ্যাঁ বলছে শাইনেস অ্যান্ড, বলছে where the sun shines and, যেখানে সূর্য হেসে, অ্যান্ড মানে আর বা এবং, where the buds, BUDS, buds grow, buds মানে হচ্ছে কুঁড়িগুলো, হ্যাঁ গ্রো মানে ফোটা, ঠিক আছে, আর কুঁড়িগুলো ফোটে। Where the Buds grow, BUDS, এটা হলো বাডস। বাডস মানে হচ্ছে কুঁড়ি, ফুলের কুঁড়ি ফুটে না, ওটাকে বলা হয় বাডস, ঠিক আছে? BUDS, এটা হলো বাডস। এটা বাডস মানে হচ্ছে কি? কুঁড়ি, ফুলের কুঁড়ি দেখেছিস, যেখান থেকে ফুল ফুটে ছোট ছোট? হ্যাঁ, প্রথমে কুঁড়ি থাকে না, হ্যাঁ, তো বাডস মানে ফুলের কুঁড়ি, ঠিক আছে? তারপর বলছে গ্রো, গ্রো মানে কি? বড় হওয়া বা ফুটা, ঠিক আছে? বলছে হোয়ার the buds grow, কুঁড়িগুলো ফোটে। আর যদি বলা হয় and where the buds grow, এর মানে হলো আর কুড়িগুলো ফোটে। হ্যাঁ, এবার আমরা ঝরঝরে করে ইংরেজি সহ মানে বলবো। হ্যাঁ, বলো। Butterfly, Butterfly মানে প্রজাপতি, প্রজাপতি। From where do you come, তুমি কোথা থেকে আসো বলো তো? I know not, জানি না আমি। I ask not, জানতে চাই না। I never had a home, কোনো ঘর ছিল না আমার কভু। বাট এ Butterfly, Butterfly মানে প্রজাপতি, প্রজাপতি। হোয়ার do you go, তুমি কোথায় যাও বলো তো? হোয়ার the sun shines, যেথায় সূর্য হাসে। শাইনেস মানে হাসে বা সূর্য উঠে, ঠিক আছে? And where the buds grow, আর কুঁড়িগুলো ফোটে। আমরা এই কবিতাতে জানলাম কি, একজন শিশু কি করেছে, একটা শিশু আছে না, ছবিতে দেখতে পাচ্ছি যে একটা শিশু একটি প্রজাপতিকে দেখে তার সঙ্গে কি করছে, কথোপকথন শুরু করেছে, মানে কথা বলছে, ঠিক আছে? প্রথমে সে জিজ্ঞাসা করছে, কে জিজ্ঞাসা করছে রে? ওই ছোট্ট শিশুটা, যে প্রজাপতি প্রজাপতি তুমি কোথা থেকে আসো? তাহলে তখন প্রজাপতিটা জবাবে বলে, ঠিক আছে, যে জবাব দিচ্ছে যে আমি জানি না, আমি জানতে চাইও না, আমার কোনো ঘর নেই, ঠিক আছে? ও বলছে যে আমি জানি না যে আমি কোথা থেকে আসি, আর আমি জানতেও চাই না, প্রজাপতি বলছে, ঠিক আছে, আমার কোনো ঘর নেই, ঠিক আছে? কে বলছে এটা? প্রজাপতিটা বলছে। যখন শিশুটা বলল যে প্রজাপতি প্রজাপতি তুমি কোথা থেকে আসো, তখন প্রজাপতিটা বলছে যে আমি জানি না আর আমি জানতেও চাই না, কেননা আমার কোনো ঘর নেই। হ্যাঁ, এখানে প্রজাপতিটা বলছে যে সে কোথা থেকে এসেছে তা তার মনেই নেই না, কেন ওর ঘর নাই, সে সেটা নিয়ে চিন্তাও করে না, কারণ তার কোনো স্থায়ী বাসা নেই, সে মুক্তভাবে ঘুরে বেড়ায়। ঠিক আছে? তারপর আবার শিশুটা জিজ্ঞাসা করছে, হ্যাঁ, যে তুমি কোথায় যাও? প্রজাপতি বলছে যেথায় সূর্যের আলো দেয়, ঠিক আছে, যেখানে কি হয়, সূর্য আলো দেয় আর কুঁড়িগুলো ফোটে, ঠিক আছে, সেদিকেই আমি যাই। অর্থাৎ এর মানে কি, প্রজাপতি সূর্যের আলো আর ফুলের সৌন্দর্যের দিকে ছুটে যায় না, যেদিকে ফুলের আলো থাকে, এই সূর্যের আলো পায় আর যেদিকে সুন্দর জিনিস থাকে না, ওইদিকেই প্রজাপতি ছুটে ছুটে যায়, যায় না? হ্যাঁ, আর সে কি করে, প্রকৃতির আনন্দেই বাঁচে। কে রে? প্রজাপতিটা। আবার বলে দিই একবার কবিতাটা, হ্যাঁ বলো। Butterfly, butterfly, from where do you come? I know not, I ask not, I never had a home.
Never.
Butterfly, butterfly, where do you go? Where the sun shines and where the birds grow. আবার বলো, Butterfly, butterfly, from where do you come? I know not, I ask not, I never had a home. Butterfly, butterfly, where do you go? Where the sun shines and where the birds grow. আবার বলো, Butterfly, butterfly, from where do you come? I know not, I ask not, I never had a home. Butterfly, butterfly, where do you go? Where the sun shines and where the birds grow. হ্যাঁ, এইটা আমরা রাইমসটা বারে বারে পড়বো, হ্যাঁ, তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.